আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত শত অভিমান, দুঃখ, কষ্ট, হাসি, খুশি, ভালোবাসা নিয়ে এই মানুষটার সাথে পার করে দিলাম 9টি বছর। আর তারই লাইফ লাইন, লাভ লাইন হচ্ছে আমাদের ছোট্ট পরীটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আপনারা দেখেছেন আমাদের এনিভার্সারিতে মোর্শেদ আমার জন্য রোজ নিয়ে এসেছিল আর বাপ বেটি মিলে আমাকে উইশ করছিল। তো সেটার একটা ছোট্ট রিলস বা শর্টস আমি দিয়েছিলাম আমাদের চ্যানেল আর ফেসবুক পেজে। তো সেটা অবশ্যই আপনারা দেখেছেন এবং অনেকে উইশ করেছেন, সেটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদেরকে দোয়া দিবেন, দোয়ায় রাখবেন, এটাই হচ্ছে আপনাদের থেকে চাওয়া। তো এরপরে আমরা একটু আয়োজন করেছিলাম বাসায়, জাস্ট ঘরের মানুষরাই, আর কেউ না, বাইরে থেকে কাউকে জানানো হয়নি। জাস্ট এক ভাইয়া, দুই ভাইয়াকেই দাওয়াত করেছিলাম। এক ভাইয়া হচ্ছে USA চলে যাচ্ছেন ফর গুড, তো এই জন্য ওনাকে একটু জাস্ট ইনভাইট করেছিলাম ডাল ভাত যা আছে তা খেয়ে যাওয়ার জন্য। আর আরেক ভাইকে অনেক দিন দেখি না, তো এই জন্য ওনাকেও ডাকলাম সাথে। তো জাস্ট একটু খাওয়া দাওয়া করলাম, এই আর কি, আর কিছুই না। তো ছোটোখাটো যেহেতু আমরা আমাদের সেলিব্রেশনও করেছি, তো সেই হিসেবে দেখা যায় এক ঢিলে দুই পাখি আমরা মেরেছি। তো আমি ঘরটাকে একটু ভালোভাবে সাজুগুজু করিয়ে দিলাম, কারণ মানুষ যেভাবে সাজতে চায় সেভাবে তো ঘরকেও সাজানো উচিত, তাই না? তাই আমি সাজিয়ে দিলাম। আর জানি না আমাদের নিয়ন সাইনটা ভিডিওতে হয়তো ভালো আসছে কিনা, তবে আমরা রিয়েল লাইফে লাইক উইদাউট ভিডিও কিন্তু খুবই ভালো লাগে। তো ঘরটাও খুব ভালো লাগছিল। আর এর কয়েকদিন আগে হচ্ছে আমাদের বেলুন দিয়ে সাজানো হয়েছিল বাসাটাকে, তাই সেটাও দেখতে ভালো লাগছিল সব মিলিয়ে। তো এরপরে চলেন আমরা দেখাই আমি কি কি রান্না করেছি। আমি ডিরেক্টলি হাঁড়ি থেকে দেখানো শুরু করছি। এখানে হচ্ছে সাদা পোলাওটা রয়েছে। তা আমি হচ্ছে প্রথমে ফ্ল্যাশ লাইট ইউজ করিনি, আর লাইট ছিল না দেখে আমি ওভাবে দেখাতে পারিনি, হয়তো কালারটা ডিফারেন্ট আসছিল, এখন হোয়াইটটি দেখাচ্ছে। আর এটা হচ্ছে ফোড়ন দিয়ে আমার ডাল রান্না করা। আমার এটা অনেক ভালো লাগে, ফোড়নের একটা যখন স্মেলটা আসে ওই এটা কিন্তু অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে চিকেন কোরমা। তো চিকেন কোরমাটাও মাশাআল্লাহ ভালোভাবেই করেছি, মানে ছোটোখাটো আয়োজন যতটুকু হয়, এর বেশি কিছু করিনি। তো এখানে হচ্ছে গরুর মাংস ছিল, এটা হচ্ছে মেজবানি স্টাইলে রান্না করা। আর হচ্ছে এখানে রুই ফিশ এনেছিলাম আগের দিন আমরা, সেই রুই ফিশটা রান্না করেছি। আর আমার মেয়ে আমাকে হেল্প করছিল, বলছিল মাম্মা এটা বলো এটা বলো।
তো এই জন্য <laughs> ফ্রুটস দেখালাম। তরমুজ আর হচ্ছে ওইখানে গ্রেপস ছিল। তারপর পাশে হচ্ছে একটা এগ ফ্রাই করেছিলাম, আর হচ্ছে এখানে শুটকি ভর্তা মরিচ দিয়ে সেটা করেছি। দেন হচ্ছে এখানে আমি হচ্ছে বরাবরই টোনা ফিশটা বেশি আমাদের বাসায় পছন্দ করে, তাই আমরা টোনা ফিশটাই করি। তো টোনা ফিশটা করেছি। আর এখানে হচ্ছে একটু শাক করেছিলাম, ভাইয়া হচ্ছে বলেছিল শাক পছন্দ করে, শাক খাবে, তাই একটু শাক করেছিলাম। আর এখানে চুলায় হচ্ছে চিংড়িটা বসানো আছে, জাস্ট বন্ধ করলাম চুলা। আর এখানে হচ্ছে এখন এটা চুলার উপরেই, এটা হচ্ছে ছুরি শুটকি দিয়ে তরকারি। দেন এখানে হচ্ছে শসা কাটা হচ্ছিল, আর রাইস কুকারে হচ্ছে সাদা ভাতটা বসানো। তার এখানে আছে হচ্ছে এটা বোরহানি, বোরহানিটা জাস্ট বানিয়ে ফ্রিজে রাখলাম। দেন এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চুটকি পিঠা। তো এগুলোই ছিল হচ্ছে আমার খাবার দাবারের অংশ। আর 7 আপ তো অ্যাজ ইউজুয়াল থাকেই সবার, 7 আপ বা পেপসি যে যেটা খায়। তো আমরা জাস্ট হোয়াইটটাই রেখেছি। তো এই ছিল হচ্ছে আমার খাবার দাবারের অংশ। এরপরে হচ্ছে বাপ বেটির একটু আমি ফটো সেশন করে নিলাম। তো এখানে হচ্ছে আমার মেয়ে আর হাজব্যান্ড দুজনেই আছে, তারা কথা বলছিল, তারা বিভিন্ন ধরনের উইশ করছিল আমাকে, আর বলছিল thank you, আর কী কী সব যেন তারা বলছিল, হাসাহাসি করছিল, একটু দুষ্টামি করছিলাম, এই আর কি। তো মোর্শেদ তো দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছিল, আমি দেখা গেছে ছবি আমি ভিডিও করছিলাম, তার জন্য তার একটু মন খারাপ হয়েছিল, এই আর কি। তো যাক, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়েছে। অ্যান্ড ভাইয়ারাও অনেক খুশি, ওনারাও অনেক বলছিল মানে খুব মজা হয়েছে। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারছি তারা কি কমপ্লিমেন্টসটা দিয়েছে সেটা। তো মারজানকে নিয়ে মোর্শেদ একটু কথা বলছিল, দুষ্টামি করছিল। আর হচ্ছে আমাদের গেস্টদের জন্য ওয়েট করছিলাম আমরা। আর আমি এদিক দিয়ে একটু ডেকোরেশনের জন্য সব কিছু করছিলাম। তো এখানে একটু ডেকোরেট করে মোর্শেদ এখানে বসে সব কিছু একটু হালকা করে ভিডিও করে নিল, যেহেতু আমি হাঁড়ি থেকে করেছিলাম, সব কিছু বেড়ে নেওয়ার পর পারিনি। যে ভাইয়া একজন চলে এসেছে, আরেক ভাইয়াও এসেছে, মারজান দরজা খুলতে গিয়েছে ওখানে। তারপর আমি জাস্ট একটু ফুটেজ নিলাম, ওনারা জাস্ট সেলফি তুলেছিল, এই আর কি। তো সবাই জানাবেন কেমন হয়েছে আমাদের ভিডিওটা, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।